আপনাদের আমাদের এই ইস্তাহারের কিছু অংশ আমি ডিটেলে বলতে চাই। দেখুন, আমি চাই, দেখুন আমাদের মাঠে এখন সদস্যদের ইনভলভমেন্টের জায়গা কম হয়ে গেছে, কারণ খেলা হয় না মাঠে, সেটা একটা কারণ। তো আমাদের বেশ কিছু করতে হবে আজকে নতুন প্রজন্মকে ভেবে, যাতে মেম্বাররা মাঠে আসতে পারে। সেটা আমি ব্যাডমিন্টন কোর্টও করতে পারি, বা সেটা আজকে পিকেল বলের কোর্ট করতে পারি। আমরা এমন একটা জিম করতে পারি ধরুন, যেখানে Mohun Bagan মেম্বাররা তাদের মেম্বারশিপ কার্ড দেখিয়ে একটা সাবসিডাইজ রেটে জিম করতে পারবে। কারণ আজকে একটা জিম আছে আমাদের যেটা খালি প্লেয়ারদের জন্য, সেই জিমটা ইউজ করা এটা ক্লাশ হবে, কিন্তু আমরা একটা আলাদা জিম করতে পারি যেখানে Mohun Bagan এর মেম্বাররা এসে ইউজ করতে পারবে, অন্তত ব্যাডমিন্টন কোর্ট করতে পারি। যেমন এখানে একটা পয়েন্ট আছে, আমরা যদি কলকাতার অনেকগুলো জায়গায় টেনিস কার্নিভালের টেনিস কোর্ট আছে, এখানে যেমন পপ আছে, তন্ময় আছে, তপব্রত আছে, ওদেরও একটা টেনিস একাডেমি আছে সল্টলেক স্টেডিয়ামের সাইডে। সো ওদের সাথেও আমরা কথা বলতে পারি, যেখানে Mohun Bagan মেম্বাররা গিয়ে টেনিস খেলতে পারে, ওখানে একটা সাবসিডাইজ রেট একটা ওয়ার্কআউট করতে হবে। আমরা টেনিস কার্নিভালটাকে রিভাইভ করতে পারি এবং সেটা আমরা করতে পারি টেনিস কার্নিভালটা, কারণ Mohun Bagan এর একটা বিশাল ঐতিহ্য ছিল টেনিসের ব্যাপারে। তো এইভাবে নতুন করে কিছু কিছু করতে হবে যাতে মেম্বারদের, যাতে নতুন প্রজন্মকে ক্লাবে আনা যায়। এটা একবার শুরু করলেই দেখবেন আর প্রবলেম হবে না। ছিল যে 50 বছরের ঊর্ধ্ব মেম্বারদের সংবর্ধনা দেবে, আমি সেটা অবজেকশন করেছিলাম যে এতদিন ধরে তো ক্ষমতায় আছো, কোনোদিন তো 50 ঊর্ধ্ব মেম্বারদের সংবর্ধনার কথা ভাবোনি, তাহলে 29শে জুলাই আছে, তোমরা যদি ইলেকশনে জিতে আসো 29শে জুলাই তাদের সংবর্ধনা দাও, এক মাসে তো এমন কিছু এ হয়ে যাবে না। তাতে বলেছে আমি নাকি চাই না প্রবীণদের সংবর্ধনা হোক, এইসব এত কথা। আমার একটা প্ল্যান আছে যে যারা 50 বছরের ওপর মেম্বারশিপ আছে যাদের, তাদের আর কার্ড রিনিউ করার দরকার নেই। এবং আরেকটা আছে, আমি মনে করি এই মেম্বারশিপ কার্ডটা না, যারা 50 বছর ধরে যে ফ্যামিলিতে এই কার্ডটা আছে, সেই কার্ডটা কিন্তু সেই বাড়ির একটা বিশাল মানে প্রাইস পজেশন বলতে পারেন, মানে এটা তার কাছে একটা গর্বের ব্যাপার Mohun Bagan কার্ডটা। তো তার অবর্তমানে এই কার্ডটা তারই ফ্যামিলির কাছে রয়ে যাবে যেটা ট্রান্সফার হয়ে যাবে একটা মিনিমাল একটা কস্টের বেসিসে। প্রবলেম যেটা আমরা ফেস করি হচ্ছে ম্যাচের টিকিটের ব্যাপারে। আমরা চেষ্টা করব ম্যাচের টিকিট যাতে, দেখুন এটা তো কথা বলে করতে হবে, আমি অ্যাপিল করব কোম্পানির কাছে যে সদস্যদের অ্যাটলিস্ট মিডল টায়ারে ভালো টিকিট দেওয়া হোক এবং এর ডিস্ট্রিবিউশনটাও যাতে ঠিকঠাক হয়। আমরা যদি চেষ্টা করব ধরুন কলকাতার 2-3টে সেন্টারে ওটা করে যদি, কারণ আজকে তো কম্পিউটারাইজড হয়ে গেছে, তো সেই ডিস্ট্রিবিউশনটাও অনেকটা ইজি হবে যদি আমরা কলকাতার তিনটে মাথায় তিনটে সেন্টার করতে পারি, যে সেখানকার সদস্যরা সেখানে গিয়ে কালেক্ট করে নিতে পারবে টিকিট। কারণ আজকে অনেকের ধরুন দূর থেকে আসতে অসুবিধে হয়, সেইটা আমরা যদি একটা ফেসিলিটি দিতে পারি, সেটা ওয়ার্কআউট করতে হবে। আমার একটা ইচ্ছে আছে, দেখুন আমি বলবো না যে আমি কালকেই একটা গিয়ে বড় স্টেডিয়াম করে ফেলবো বা একটা কিছু করে ফেলবো। আমার ইচ্ছে আছে একটা স্টেপ ওয়াইজ যদি আমরা একটা নতুন ক্যাম্পাস মতন করতে পারি, সেটা দূরে কোথাও একটা কারোর সেটা সরকারি থেকেও জমি নিতে পারি, দিয়ে একটা ধরুন একটা বাড়ি মতন করলাম যেখানে আমরা নানা ইনডোর গেমস হতে পারলো, এ পারলো, যেখানে Mohun Bagan মেম্বাররা এসে সেখানে ইনভলভ হতে পারবে। একটা স্টেপ ওয়াইজ শুরু করা। আমি আজকে বলবো না যে আমি কালকেই একটা বড় স্টেডিয়াম করে দেব, এই করে দেব, তারপরে ভুলে যাব, সেটা নয়। এটা একটা যদি ধরুন আমরা হাওড়ার দিকে কোথাও একটা করতে পারি, তাহলে কলকাতায় তো এদিকে আছে, একটা সেকেন্ড ক্যাম্পাস হতে পারলো কোথাও, তো সেইটা একটা। আর হচ্ছে ব্র্যান্ডিং ও মার্কেটিং। আমাদের ওয়েবসাইট একটা ছিল যেটা দীপাঞ্জন এরাই চালাতো, তনুসন্ধ্যা এরাই চালাতো, সেই ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেছে। আমি ওদের সাথেও আলোচনা করেছি যে আমরা যদি একটা ক্লাবের ভালো ওয়েবসাইট বার করতে পারি, যেটা ইতিহাসটাকে সংরক্ষণ করবে, যেটা কন্টনদা বলছিল, যেখানে প্রতিটি প্লেয়ারের ডিটেল থাকবে, যেখানে একটা আজকে নতুন প্রজন্ম যখন জানতে চাইবে যে সে Mohun Bagan কি, সে হয়তো শুনেছে তার বাবা Mohun Bagan মেম্বার, Mohun Bagan খেলেছে, কিন্তু সে যখন খুঁজতে যাবে সে যেন সেই রেকর্ড আর এটা পায়।
প্লাস এই ওয়েবসাইট বার করা, প্লাস ডিজিটালাইজেশন করা, সমস্ত কিছু। আমাদের যে প্রাইসগুলো আছে সেগুলোর একটা অরিজিনাল যদি আমরা রেপ্লিকা করতে পারি, যদি যেগুলো প্রাইস আছে আমরা যদি কারোর সাথে কথা বলে একটা ভালো করে একটা রেপ্লিকা তৈরি করে ক্লাবে রাখতে পারি, যে Mohun Bagan ক্লাবের ইতিহাস। আজকে আমরা ডুরান্ডের সেই ট্রফিটা নেই, কিন্তু আমরা একটা ডুরান্ডের প্রপার রেপ্লিকা কাউকে দিয়ে যদি বানাতে পারি। জিএম করতে চাই যেখানে আমি দুজন প্রাক্তন প্লেয়ারকে ম্যান্ডেটারি নিতে হবে কমিটিতে, এই প্রস্তাব আনতে চাই, যাতে তাদের ইনভলভমেন্ট বাড়ে। এর সাথে সাথে আজকে মহিলাদের যুগ, আমি এটাও আনতে চাই যে দুজন মহিলার জায়গা হবে ক্লাবের পরিচালনা মণ্ডলীতে। এটাও একটা আমি এসজিএম করে অনেকগুলো, প্লাস আমাদের অনেক রুলের অনেক ঘাটতি আছে, যেমন এই ইলেকশন কত দিনের টার্ম কত কি, এগুলোকে একটা প্রপার একটা ফ্রেমওয়ার্ক করে একটা আমাদের রুল বই করা উচিত, যাতে ফিউচারে কোনো অ্যাম্বিগুইটি না থাকে, কেউ এর সুযোগ না নিতে পারে। আমাদের যে আরেকটা মেইন জিনিস আমরা করতে চাই হচ্ছে ক্লাবের মিউজিয়ামটা আর মার্চেন্ডাইজ। আমরা একবার 1911-র একটা জামা করেছিলাম, যেটা খুবই ভালোভাবে চলেছিল। আজকে আপনারা দেখবেন এই যে হকি জার্সি করেছে, তাতেই কত ডিমান্ড। আমরা যদি Mohun Bagan ক্লাবে ডিফারেন্ট মার্চেন্ডাইজ করতে পারি, সেটা ছাতা হোক, ফ্রিজ ম্যাগনেট হোক, বা ধরুন আজকে স্টেশনারি কিছু পেন, বই এমনি টাই আপ করে যদি আমরা কম দামে করতে পারি, তাহলে কিন্তু এটা খুব ভালো ওয়ে হবে সমর্থকদের কাছে, সদস্যদের কাছে পৌঁছাবার। এটা আর আজকে সব জায়গায় সব ক্লাবেরই নিজের মার্চেন্ডাইজ আছে, সেখানে আমাদের Mohun Bagan এর এই মার্চেন্ডাইজ অনেক সময় হয়েছে, কিন্তু সেটা মাঝে মাঝে শুরু হয়েছে, মাঝে মাঝে বন্ধ হয়ে গেছে। সেটারই একটা স্ট্রিমলাইন করে চলা উচিত। অনেকে আছে, শিলাদিত্য আছে, আমার সাথে দীপাঞ্জনদেরও কথা হয়েছে। আমরা যদি Mohun Bagan এর ইতিহাসটাকে একটা বই মতন করে ডিজিটালাইজেশন করে রাখি, ধরুন আমরা এই যে পুরো ইতিহাস আজকে মাঝখানে তো আমি জানি না, আমি এই কমিটিকেও জিজ্ঞেস করব যে যদি আমরা ফিরে আসি, কারণ আমি জানি এই কমিটি একবার ঠিক করেছিল যে একটা ইতিহাস নিয়ে বই করবে, রূপক শাহকে ডেকেছিল, এমনি অনেককে ডেকেছিল। সেই কাজটা কতদূর এগিয়েছে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু আমার ইচ্ছে আছে। দেখুন, Mohun Bagan ক্লাবে আমরা সবাই Mohun Bagan ই, কেউ যদি ভালো কাজ করে সেটাকে স্বীকার করতে কোনো বাধা নেই, কারণ এন্ড অফ the day আমার Mohun Bagan ক্লাবই তার থেকে লাভবান হবে। সো আজকে সেই কাজটা যদি নাও হয়ে থাকে, আমার ইচ্ছে আছে ধরুন একটা বই of 100 best goals of Mohun Bagan, অন্য ডিফারেন্ট ডিফারেন্ট 100টা বেস্ট উইন অফ Mohun Bagan, এমনি কয়েকটা বই প্লাস এগুলো যদি ডিজিটালাইজেশন ফরম্যাটে করা যেতে পারে, তাহলে কিন্তু একটা ইতিহাস সংরক্ষণের পথে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। লামি আছে আমাদের যারা মালি বন্ধু আছে তাদের জন্য প্রভিডেন্ট ফান্ড করা এবং তাদের জন্য হেলথ ইন্স্যুরেন্স করা, কারণ তাদের বেতন সত্যি খুবই কম, কিন্তু তারা আপ্রাণ খাটে ক্লাবের জন্য। আজকে এই ক্লাবের সাফল্যের পেছনে তাদের কিন্তু প্রচুর অবদান, তা আমরা সেটা যেন না ভুলে যাই। আমার এটা প্রথম এসেই এদের জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স আর মেডিক্লেম চালু করার পরিকল্পনা আছে। এই মোটামুটি আরও কিছু পয়েন্ট এমনি হতে পারে যেগুলো আপনারা সাজেশন দিতে পারেন, আমরা সেটা দেখব যে সেটা যদি সাজেশনটা অ্যাকসেপ্টেবল করার মতন হয় আমরা ডেফিনেটলি করব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।